তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু জেলার ওপর থাকতে পারে, বিশেষ করে কিন্তু মেদিনীপুর সাইডে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে দীঘা কন্টাইয়ের ওপর। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি এবং তার সাথে হাওড়ার দিকে হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির ওপর হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকেও কিছু জায়গায় থাকতে পারে, বাঁকুড়ার দিকেও কিন্তু কিছু জায়গায় থাকতে পারে, তার সাথে পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর থাকতে পারে দুপুরবেলার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কলকাতার কিছু জায়গাতে এবং এরই সাথে কিন্তু এপাশে আমরা বর্ডার লাগোয়া জায়গা যদি দেখি হিঙ্গলগঞ্জ, টাকির দিকে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা বালিচক, খড়গপুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বালিচক এবং পাঁশকুড়া, তার সাথে কেশপুর এবং বেলি, পিংলা এইসব জায়গাগুলিতেও থাকছে। এরই সাথে দীঘা কন্টাইয়ের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু সতেরো থেকে আঠেরো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ দীঘা, কন্টাই, এগরা, মোহনপুর এবং বাটাগাঁও এবং এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে প্রায় আঠেরো থেকে উনিশ মিলিমিটার, প্রায় কিন্তু মাঝারি থেকে হালকা ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে, তাহলে কিন্তু পুরুলিয়ার দিকেও কিছু জায়গাতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। রঘুনাথপুরের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাঁকুড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। অপরদিকে এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং হুগলির দিকে হালকা বৃষ্টি থাকবে, নদিয়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি আজ থাকবে দুপুরবেলার পর থেকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে কিন্তু প্রায় চন্দননগর এবং হাবড়া, বনগাঁ এবং চাকদহ এই সাইডে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এইসব জায়গাগুলিতেও কিন্তু আঠাশ মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জেলাগুলির মধ্যেও থাকবে এবং সরি জেলাগুলি নয় জায়গাগুলির মধ্যে থাকবে। এবং ক্রমশ কিন্তু কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে পঁচিশ মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু কলকাতার উপরেও থাকছে। এবং এপাশে কিন্তু জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর এবং জগৎবল্লভপুর, খানাকুল এই জায়গাগুলিতেও কিন্তু পঁচিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু এই জায়গাগুলির মধ্যে রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমরা যদি দেখি খড়গপুর এবং বেলদা, গোপীবল্লভপুর এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাঁকুড়ার দিকে কিন্তু পুরুলিয়ার তুলনায় একটু ভারী বৃষ্টি থাকবে, প্রায় তেইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে।
এবং পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি একদমই হালকা থাকবে। বীরভূমের দিকে কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। এবং ক্রমশ সাত তারিখের দিকে যদি আমরা দেখি, সাত তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে যদি আমরা দেখি সাত ও আট তারিখ একসাথে দেখব, দুদিন মিলিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হুগলি, নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু সাত তারিখ ও আট তারিখ থাকবে না। এবং কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ মিলিমিটার দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টি থাকছে। কলকাতার ওপর বৃষ্টি থাকছে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু কলকাতায় থাকবে না। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় তিরিশ থেকে বত্রিশ মিলিমিটার এবং এপাশে বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে নদিয়ার শান্তিপুরের দিকে বৃষ্টি থাকছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার ও এপাশে কিন্তু বাংলাদেশের উপর বৃষ্টি থাকবে মোটামুটি বরিশাল, খুলনা ও চট্টগ্রাম এবং কলাপাড়া জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ সাত ও আট তারিখ কিন্তু আমাদের বাংলাদেশের ওপর মোটামুটি ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং চট্টগ্রাম, মহেশখালীর ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঢাকার দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি সাত ও আট তারিখ থাকবে না। এবং ক্রমশ কিন্তু কিছু জেলার কিছু জেলার ওপর কিন্তু উত্তরবঙ্গের মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ারের দিকে থাকতে পারে। এবং ক্রমশ মালদার দিকে কিন্তু সাত তারিখ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না আজ উইন্ডির আপডেটে। এবং এর আগে দুদিন যদি আজ ও আগামীকাল মিলিয়ে বৃষ্টি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশ জুড়ে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই পাঁচ তারিখ ও ছ তারিখ মিলিয়ে। এবং এরই সাথে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কিছু জায়গায় আলিপুরদুয়ারের দিকে মোটামুটি পাঁচ তারিখ ও ছ তারিখ মিলিয়ে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। কিছু জায়গাতে আলিপুরদুয়ারের দিকে এবং দার্জিলিংয়ের দিকে, কালিম্পংয়ের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর দিকে, রংপুর সাইডে বাংলাদেশের এবং সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ছ তারিখ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আট তারিখ, আট তারিখের পর থেকে ন তারিখ, ন তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং এপাশে কিন্তু কলকাতার উত্তর ভাগের জেলাগুলিতে একটু বৃষ্টি থাকবে। এবং দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাবে। শুধুমাত্র মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, বেলডাঙ্গা বহরমপুরের দিকে প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি দশ তারিখের দিকে থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলি যেমন বনগাঁর দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এগারো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই এবং বারো তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে হালকা হালকা বৃষ্টি আসবে এবং তেরো তারিখ থেকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী ধরনের লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু চোদ্দো তারিখ থেকে পরের চার দিন যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়া, তারই সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জায়গাগুলিতে অর্থাৎ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং খুলনা, বরিশাল প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় একশো আশি থেকে নব্বই মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ আমাদের খুলনা বরিশালের দিকেও কিন্তু বাংলাদেশের বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং ঢাকার দিকেও ভারী বৃষ্টি রয়েছে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমরা যদি উত্তরবঙ্গের ওপর দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং কালিম্পং ও দার্জিলিংয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু চোদ্দো তারিখের পর থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চোদ্দো তারিখ ও পনেরো তারিখ ও ষোলো তারিখ এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আজ ও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর কমলা সতর্কতা থাকছে এবং সাত তারিখের দিকে কিন্তু কিছু জেলার ওপর হলুদ সতর্কতা থাকছে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।